নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বাজনা নিয়ে এসেছি। আজকে যেটি লেসন করেছি ভিডিওতে সেটি হচ্ছে কাহারবা তালের উঠান বাজনা। এই উঠান বাজনাগুলো মেনলি ভজন গান বা যেসব কমার্শিয়াল যেগুলো রানিং কাহারবা আছে সেগুলোতে বাজবে। আমি পরপর করে দেখিয়ে দেবো আপনাদের সাথে, ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যেসব বন্ধুরা নতুন চ্যানেলে এসে ভিডিও দেখছেন, ভাবছেন ভিডিও দেখে কিছু শিখবেন, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার এবং আপনাদের ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আগামী দিনে কিন্তু এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে কাহারবা তালের উঠান বা পিক আপ তা শুরু করুন। আমি প্রথমে একটু বাজিয়ে শোনাচ্ছি, দেখুন। মেনলি এটা রানিং কাহারবাতে বেশি ভালো লাগবে বাজাতে। দেখুন, চলুন বাজাচ্ছি আমি, একটু কাহারবা চলছে, চললো, দেখুন পিক আপ এই যে বাজলো, এটা কিন্তু একটা উঠান, ঠিক আছে। এর মতো আরও একটি উঠান আছে, সেগুলো আমরা পরপর করে দেখে নেব, ভিডিওর সাথে থাকুন। আর প্রথমেই আমি এই যে উঠানটি প্রথমে যেটি বাজালাম এটার বোলবাণীটি কি আছে সেটি বলে দিচ্ছি, তারপরে ফিঙ্গারিংটা ধীরে ধীরে দেখিয়ে দেবো কিভাবে বাজবে, ঠিক আছে।
ওই একটু দাঁড়াও না, দাঁড়াও।
এর বোলবাণীটি আছে না ধিতাক তেরে গড়ে তিত্তাক তেরে গড়ে তিত্তাক তেরে গড়ে ধিতাক, ঠিক আছে। ধিতাক তেরে গড়ে তিত্তাক তেরে গড়ে তিত্তাক তেরে গড়ে ধিতাক। এটা বাজবে কেমন আমি স্লো স্লো করে দেখাচ্ছি, একটু খেয়াল করুন, ধৈর্য ধরে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তাহলে প্রথমে গেছে ধিতাক তেরে গড়ে, এবারে ধিতাক তেরে গড়ে কেমন বাজাবেন এটা করতে পারেন, কানিতেও নিতে পারেন ধিত, তাহলে এদিকে কানি আর এদিকে ঘে মিলে পারবেন ধিত ধিতাক ধিতাক তেরে কেটে। এবার তেরে কেটে কেমন বাজাবেন, ধিতাক তেরে কেটে, তে চেপে দিলেন রে, আবার বাম সাইডে কে চাপা তে, তাহলে হচ্ছে ধিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে। এবার তিতাক কেমন নেবেন, তিতাক তিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে তিতাক তিতাক, তাটা এটা নিতে পারেন, হ্যাঁ। তিতাক তেরে কেটে তেরে কেটে আবার তে রে চাপা এদিকে চাপা কে কে টে, তাহলে কি হচ্ছে ধিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে, তিতটা নিতে পারেন তিতাক তিতাক ক, বাম সাইডে ক, তিতাক তেরে কেটে ধিতাক। তাহলে চলনটা কেমন হবে দেখুন, ধিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে ধিতাক ধিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে ধিতাক। দেখুন আমি ঠেকার সাথে বাজাচ্ছি, ধিতাক তেরে ধিতাক তেরে ধিতাক তেরে ধিতাক ধিতাক তেরে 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 ধিতাক ধিতাক তেরে ধিতাক তেরে ধিতাক তেরে ধিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে ধিতাক ধিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে ধিতাক। এটা এইভাবে বাজবে। আমি সাইড থেকে একবার দেখিয়ে দিই আরেকবার স্লো করে। ধিতাক তেরে কেটে তিতাক তেরে কেটে তি তেরে কেটে ধিতাক ধিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে ধিতাক ধিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে ধিতাক তেরে কেটে ধিতাক। এটা কিন্তু এইভাবে বাজবে। চলুন পরবর্তী যে উঠানটি আছে সেটা একটি খুব সুন্দর উঠান, বেশ একটু প্যাঁচের আছে, সহজ, অথচ এমনি কম্পোজিশনটা এমন বেশ একটু কঠিনও মনে হতে পারে যারা নতুন নতুন শিখছেন। মন দিয়ে একটু দেখবেন, দরকার হলে আরেকবার ঘুরিয়ে দেখবেন ভিডিওটি, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। এর বোলবাণীটি কি আছে না, তাক তাক ধাগে নে তাক তাক ধাগে নে তাক, ঠিক আছে, তাক তাক ধাগে নে তাক তাক ধাগে নে তাক। এটা বাজবে কেমন দেখুন, তাক তাক ধাগে নে তাক তাক ধাগে নে তাক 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 ধাগে নে তাক তাক ধাগে নে তাক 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 ধাগে নে তাক তাক ধাগে নে তাক। এটা কিন্তু এইভাবে বাজবে। এগুলো ভজন গানের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের যখন জমাটি গানগুলো হয়, নাচের গানগুলো হয় কাহারবা তালের উপরে, তখন কিন্তু এই উঠানগুলো বাজালে মাঝে দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন এর ফিঙ্গারিংটি কি হবে, তাক তাক ধাগে নে তাক তাক ধাগে নে তাক, ঠিক আছে। তাহলে এই তাক তাক ধাগে নে তাক তাক ধাগে নে তাক কেমন বাজবে দেখুন। প্রথমে আমি দেখেছি স্লো স্লো করে তাক কেমন বাজবে, এদিকে তা এদিকে ক চাপা তাক একসাথে তাক তাক, ঠিক আছে, তাক তাক। এবার ধাগে নে কেমন বাজবে, ধাগে নে তে চেপে বাম সাইডে এটা, বা আপনারা ওপেন যদি দিতে পারেন দেবেন, ঠিক আছে। তাহলে কি হচ্ছে তাক তাক ধা ঘে নে, এবার কেমন তাক তাক ধা ঘে নে, ঘে নে এটা এদিকে ঘে, ঠিক আছে, বাম সাইডে ঘে এদিকে নে, তাহলে কি হচ্ছে তাক তাক ধা ঘে নে তাক তাক ধা ঘে নে গেল। এবারে তাক তাক ধা ঘে নে তাক, এবার আবার সে একইভাবে তাক তাক ওপেন এদিকে তা চাপা ক একসাথে তাক তাক ধা ঘে নে কেমন বাজাবেন, আবার সেই ধা ঘে নে তাক একসাথে তাক, তাহলে কেমন হচ্ছে টোটালটা তাক তাক ধা ঘে নে তাক তাক ধা ঘে নে তাক, ঠিক আছে। এই ছন্দটা এইভাবে যাবে, তাক তাক ধাগে নে তাক তাক ধাগে নে তাক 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 ধাগে নে তাক তাক ধাগে নে তাক, দিক ধিনা দিক ধিনা দিক ধিনা দিক ধিনা দিক ধিনা ধিনা দিক ধিনা তাক তাক ধাগে নে তাক তাক ধাগিনি তাক দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিন তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক দিনা দিগি তাক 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 ধাগিনি তাক তাক ধাগিনি তাক দিনা তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক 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 ধাগিনি তাক তাক ধাগিনি তাক। আমি বোথ সাইড থেকে একবার দেখিয়ে দিচ্ছি। তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক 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 ধাগিনি তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক দিনা তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক দিনা দিগি দিনা দিগি দিনা দিগি তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক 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 ধাগিনি তাক তাক ধাগিনি তাক দিনা। তো এইভাবে এটা বাজবে। দিগি দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক দিনা দিগি দিনা দিগি দিনা তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি তাক দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা দিগি দিনা দিনা দিগি তাক তাক ধাগিনি তাক তাক ধাগিনি। ঠিক আছে, এইভাবে বাজনাটি ধীরে ধীরে প্র্যাকটিস করুন, দেখবেন সুন্দর উঠে যাবে এবং খুব একটা ভালো উঠান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিও ওয়াচিং করার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভিডিওটি দেখে উপকৃত হবেন এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ।